বাজি রাখলে বীর পালোয়ান রাম দিন দোবে চোদ্দ পোয়া ছাতু খাবে পাঁচটা টাকার লোভে জল মিশিয়ে খেলে পড়ে অনেক যাবে বেড়ে কাজে কাজেই নুন লঙ্কায় শুকনো দিল মেরে বাজি জিতে রামদিন ট্যাকে গুজলে টাকা এদিক দিয়ে পিপাসাতে যায় না জীবন রাখা ঢক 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 খাচ্ছে জল লুটার পরে লুটা। পেটটা পেয়ে জলের নাগাল হচ্ছে ক্রমেই মোটা পাঁচটা মিনিটে হয়ে গেল মস্ত বড় জ্বালা এবার কিন্তু হয়ে এলো ফেটে যাওয়ার পালা পটপটাং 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 পট পেটটি ফেটে বেরিয়ে পোলো মস্ত ছাতুর মঠ